নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় নতুনভাবে পথ চলা শুরু করলো আম্বিকানগর বশিরউদ্দিন হাই মাদ্রাসা। আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে উদ্বোধন করা হলো এই মাদ্রাসার। মাদ্রাসা কর্তৃপক্ষের সূত্রে জানা গিয়েছে, এই হাই মাদ্রাসা 2009 সালে পথ চলা শুরু করে, 2024 সালে সরকারিভাবে অনুমোদন পাওয়ায়। নতুন বছরের অম্বিকানগর বশিরউদ্দিন হাই মাদ্রাসার ফিতে কেটে উদ্বোধন করলেন আসানুর বস্তি জালাল উদ্দিন হাই মাদ্রাসার প্রধান শিক্ষক রিয়াজুল ইসলাম। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অশোক রায়, অবসরপ্রাপ্ত শিক্ষক রোশন আলম, মজিমুদ্দিন, শঙ্কর বৈদ্য সহ বিশিষ্ট ব্যক্তিরা।
বশিরউদ্দিন হাই মাদ্রাসা, অম্বিকানগর বশিরউদ্দিন হাই মাদ্রাসার শুভ উদ্বোধন আমরা করতে পারলাম।
সেদিন আলোক শিখা পরশ তব সারা রাত যেখানে।
জোরে হাততালি হবে। আমরা বরণ করে নিলাম রিয়াজুল ইসলাম সাহেবকে। বসে হুজুর, তার বদান্যতায়।
শহরে তো অনেক স্কুল হয়, বাজার ঘেঁষা অনেক স্কুল হয়, কিন্তু প্রত্যন্ত গ্রামে পিছিয়ে পড়া জায়গায় স্কুল কিন্তু খুব কমই হয়। আমরা এখানে সেটা করতে পেরে এবং গভর্নমেন্ট সায় দিয়েছে, আমরা খুব খুশি, আনন্দিত। এবং এখানকার আমি দেখেছি যথেষ্ট বেশিরভাগই বাচ্চা খুব সচেতন নয় এবং গার্জেনও সচেতন নয়। এবং এখানে ক্লাস 8-এ পর্যন্ত একটা স্কুল রয়েছে গোয়াবাড়ি এমএসকে, তারপরে কিন্তু আর পড়াশোনার জায়গা নেই। তো আমাদের চেষ্টা হচ্ছে যে আমরা যে সেখান থেকে আমরা শুরু করছি যে আমরা বাচ্চাদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করব এবং সবার ক্ষেত্রে এটা সুবিধা হবে এই প্রত্যন্ত গ্রামের মানুষের।
কত মানে ক্লাস পর্যন্ত রয়েছে?
কোন কোন ক্লাস চলবে এখানে?
আমাদেরটা তো অ্যাকচুয়ালি হাই মাদ্রাসা ক্লাস 10 পর্যন্ত, কিন্তু এবছর আমাদের ক্লাস 8 পর্যন্ত অ্যাডমিশন নেব আমরা, গভর্নমেন্ট থেকে সেভাবেই নির্দেশ রয়েছে।
কোথায় স্কুলটা কোথায়?
স্কুলটা হচ্ছে অম্বিকানগর বশিরুদ্দিন হাই মাদ্রাসা, অম্বিকানগর চৌরঙ্গি মোড়ের পাশে।
ভর্তি কি চলছে?
ভর্তি চলছে, আমাদের 200 প্লাস অ্যাডমিশন হয়ে গেছে এবং আমাদের অ্যাডমিশন এখনও চলছে। যদি কোনো গার্জেন বা কোনো অভিভাবক অ্যাডমিশন দিতে ইচ্ছুক, ওনারা আসতে পারেন, আমরা অ্যাডমিশন নিব। বাস।
আপনাদের স্কুলে কতজন স্টাফ রয়েছে?
আমাদের স্কুলে এই মুহূর্তে টিচিং নন টিচিং মিলে 14 জন স্টাফ রয়েছে।
ভর্তির কোনো ফি রয়েছে কি?
ভর্তির কোনো ফি নেই, যদিও সেটা 240 টাকা রয়েছে গভর্নমেন্টের একটা, কিন্তু আমরা নিচ্ছি না, আমরা ফ্রিতে অ্যাডমিশন নিচ্ছি।
আপনার পরিচয়টা বলুন।
আমি শেখ রফিকুল আলম, আমি অম্বিকানগর বশিরুদ্দিন হাই মাদ্রাসার প্রধান শিক্ষক।